বিহারে যা হলো সেটাই এখনও ঠিক করে হজম করে উঠতে পারেনি বিরোধীরা। রাহুল গান্ধী ন্যায়যাত্রা ছেড়ে দিল্লি ছুটছেন, বারবার ফোন ঘোরাচ্ছেন, নীতিশ কুমার ফোন তুলছেন না, মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থমথমে। কি করবেন, নেক্সট স্টেপ কি হতে চলেছে, কি রিয়াকশান দেবেন, কংগ্রেসের সঙ্গে ঝগড়া বজায় রাখবেন, সদ্য যুদ্ধ চলবে নাকি সব মিটমাট করে নেবেন, কিচ্ছু সবাই ঠিক করতে উঠতে পারছেন না। আর এর মাঝখানেই জল্পনা শুরু হয়ে গেছে Amit Shah এর নেক্সট মুভ নিয়ে। লোকসভার আগে বড় স্টেপ হচ্ছে, এটা কার্যত নিশ্চিত হয়ে গেছে এবং এবং তার ঢেউ বাংলাতেও পড়তে চলেছে। কিন্তু বাংলা হওয়ার আগে বেশ কয়েকটা বড় স্টেপ হবে এবং বাংলাতেও ঠিক কী স্টেপ হতে পারে তার পুরোটা আজকে বিশ্লেষণ করব আমার মতো করে। আপনারা সহমত কিনা অবশ্যই পুরো প্রতিবেদন শুনলে তবেই তো বুঝতে পারবেন, তাই শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দিল্লিতে Amit Shah এর একটা মুভ এবং সেইটা গোটা দেশের রাজনীতিতে কার্যত হইচই ফেলে দিয়েছে। নীতিশ কুমার তিনি পল্টুরাম, তিনি বারবার দলবদল করেন, তাকে নিয়ে প্রশ্ন উঠছে। কিন্তু তার থেকেও যেটা ভয়ঙ্কর প্রশ্ন হচ্ছে যে নীতিশ কুমার তো দল বদল করতেই পারেন, কিন্তু BJP তাকে নিল কেন? এইটা এখন লাখ টাকার প্রশ্ন হয়ে গেছে। এবং তার থেকেও বড় প্রশ্ন যেটা হচ্ছে সেটা হচ্ছে Amit Shah এর নেক্সট মুভটা ঠিক কী হতে চলেছে। আর অবভিয়াসলি এই বাংলা থেকে আমরা বঙ্গবাসী হিসেবে বাংলায় কি মুভ করতে চলেছেন Amit Shah সেটাও কিন্তু আমাদের নজরে থাকছে। দেখুন, এখানে আমি একটা অনুপ্রাণিত মিডিয়াদের কান্না দেখছি যে এই নীতিশ কুমার একসময় নাকি বলেছিলেন আমি মরে যাব সেও ভালো, তবু কোনোদিন BJP র সঙ্গে যাব না। সেই নীতিশ কুমারই নাকি BJP র সঙ্গে গেলেন, এই নিয়ে রীতিমতো কান্নাকাটি চলছে। আরে চলবে না কেন? চোদ্দ তলা থেকে তো অনুদান আসে, বিজ্ঞাপনটা চালাতে হবে, সুতরাং সেই ভাষাতেই তো কান্নাকাটি করতে হবে। এটা তো কেউ ভাবতে পারেনি। তৃণমূল কংগ্রেসের ক্যালকুলেশনে তো ছিল না এরকম একটা মুভ হয়ে যেতে পারে, তাই সেই কান্নাকাটি আসছে। কই তারা তো একবারও প্রশ্ন তুলছে না যে Aravind Kejriwal তিনি তো নিজের ছেলে মেয়ের মাথায় হাত রেখে বলেছিলেন আমি ছেলে মেয়ের নামে শপথ নিয়ে বলছি কোনোদিন কংগ্রেসের সঙ্গে হাত ধরবো না। সেই নীতি সেই Aravind Kejriwal আজকে কী করছেন? কংগ্রেসের সঙ্গে এক টেবিলে বসে বৈঠক করছেন। আসলে রাজনীতিতে এখন ওই নীতিটা নেই, রাজ মানে হিন্দিতে যেটার মানে দাঁড়ায় রহস্য, সেই রাজটাই থেকে গেছে। আর কখনো কখনো বড় বাজি জিততে গেলে সেই জন্য একটু এরকম নীতি টিতি বিসর্জন দিতে হয়। এটা একদম যেন গোল্ডেন লাইন হয়ে গেছে এখনকার পলিটিক্সে। অনেকেই এটা নিয়ে হা হুতাশ করেন, কিন্তু দেখুন বেশি হা হুতাশ করে লাভ নেই। এর জন্য দায়ী তো আমরাই, জনগণই তো এর জন্য দায়ী। এই ধরনের যদি কোনো চেঞ্জ হয়, এই ধরনের জন্য কোনো যদি কোনো মুভ হয়, তার এফেক্ট কি ভোট বাক্সে কোনো দিন পড়ে? কোনো দিন পড়ে না। দল বদলু, তৃণমূল থেকে BJP তে গেল, BJP র টিকিটে হেরে গেল, তারা আবার তৃণমূলে গেল, তৃণমূলের টিকিটে দাঁড়ালো, জিতলো। যখন BJP তে এলো তৃণমূল তেড়ে গালাগাল দিল, আবার যখন তৃণমূলে চলে গেল তাকে বুকে জড়িয়ে ধরে নিল। এই রাজনীতি দেখতে সকলেই অভ্যস্ত এবং সেটাতে যদি জনগণের সমর্থন থাকে তাহলে তার ফায়দা কোনো রাজনৈতিক দল নেবে না কেন? এর জন্য দায়ী আমরা জনগণই, এই নিয়ে নতুন করে বলার কিছু নেই।
এবার বিহারে কি হয়েছে সেটা নিয়ে আর নতুন করে আলোচনায় যাচ্ছি না। নীতিশ কুমার পদত্যাগ করে গেছেন, আজকে বিকেলেই তিনি মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিচ্ছেন। BJP র দু দুজন উপমুখ্যমন্ত্রী হচ্ছেন, তার মধ্যে একজন BJP র রাজ্য সভাপতি রয়েছেন। এইসব ঘটনা আপনারা জেনে গেছেন। কিন্তু কিন্তু যেটা প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে Amit Shah এর নেক্সট মুভ কী হবে? Amit Shah এর নেক্সট মুভ যেটা হতে চলেছে, মিশন লোটাস যেটা হতে চলেছে, মিশন দিল্লি, অর্থাৎ দিল্লির অরবিন্দ কেজরিওয়ালের যে সরকার রয়েছে সেই সরকারের কি পতন ঘটবে, সেই প্রশ্নটাই লাখ টাকার হয়ে দাঁড়াচ্ছে। কিন্তু তাতে বাংলায় কি এফেক্ট হবে, আসছি, বাংলার এফেক্ট একটু পরে আসছে। আগে অপারেশন লোটাস দিল্লি যেটা হচ্ছে সেটা আপনাদের বলি। দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের সরকারের যে বিধায়ক সংখ্যা রয়েছে এবং BJP র যে বিধায়ক সংখ্যা রয়েছে, সেখানে BJP সরকার করার মতো কোনো রকম কোনো জায়গা নেই। কিন্তু কিন্তু Aravind Kejriwal কালকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলে দিয়েছেন। বলছেন যে BJP অপারেশন লোটাস করার চেষ্টা করছে দিল্লিতে এবং তাদের সাত সাতজন বিধায়ককে কেনার চেষ্টা করছে। এই সাতজন বিধায়ককে তারা টিকিটের কথা বলেছে এবং নির্বাচনে লড়ার জন্য পঁচিশ কোটি টাকা করে দেবে বলেছে। এমন একটা বিস্ফোরক অভিযোগ Aravind Kejriwal করেছেন। এখন যেটা সাধারণ ব্যাপার হয় যে এই ধরনের অভিযোগ কোনো দলের ক্ষেত্রে এলে তারা সাধারণত হুট আউট করে দেয়, উড়িয়ে দেয়। BJP কিন্তু এই কথা উড়িয়ে দেয়নি। BJP কি বলছে? BJP বলছে নাম্বার ওয়ান, কোনো টাকা পয়সার কথা হয়নি, এটা সম্পূর্ণ ভ্রান্ত কথা। নাম্বার টু, সাতজন নয়, অরবিন্দ কেজরিওয়ালের দলের একুশ জন বিধায়ক আমাদের সঙ্গে যোগাযোগ করেছিল। একুশ জন বিধায়ক BJP তে যোগ দিতে চায় বলে তারা নিজেরা যোগাযোগ করছে, কিন্তু সেই একুশ জন বিধায়ককেই নেওয়ার মতো আমাদের মনে হয়নি, আমাদের রাজনীতির সঙ্গে খাপ খায় না, তাই আমরা চোদ্দ জনকে রিজেক্ট করেছি। আমরা সাতজনের সঙ্গে কথা বলেছি এবং তাদেরকেই অফার দেওয়া হয়েছে, তারা যদি BJP তে যোগদান করতে চান তারা পদত্যাগ করে BJP তে যোগদান করতে পারেন। এইবার যে সাতজন বিধায়কের কথা উঠছে, অরবিন্দ কেজরিওয়ালও সাতজন বলছেন, BJP ও সাতজনের কথা বলছে, তাহলে সাতজন আর চারজন এগারো জন, তাতে দিল্লি বিধানসভায় কি হয়ে যাবে? না, কোনো কিছুই হবে না আপাতত। কিন্তু যেটা হবে সেটা মারাত্মক। সেটা হচ্ছে Aravind Kejriwal দিল্লির মুখ্যমন্ত্রী, তিনি কি গ্রেপ্তার হবেন? কেননা বিভিন্ন যে ঘোটালা মামলা চলছে সেই ঘোটালা মামলায় অরবিন্দ কেজরিওয়ালকে ডাকের পর ডাক দিয়ে যাচ্ছে ইডি, কিন্তু Aravind Kejriwal একটি ডাকেও সাড়া দিচ্ছেন না। আচ্ছা, আপনার নামে যদি কোনো রিপোর্ট হয়, থানাতেই রিপোর্ট হোক, ইডিতেই রিপোর্ট হোক, যেখান থেকেই আপনার ডাক আসুক, আপনি যদি কোনো দোষ না করে থাকেন তাহলে আপনার কাছে দুটো পথ খোলা থাকে, যেটা সকলেই করে থাকে। এক, বুক ফুলিয়ে গিয়ে সেখানে দেখা করে, কথা বলে এবং সেই জায়গা থেকে তাদেরকে সমস্ত কিছু নথি তথ্য দিয়ে দেয়, দিয়ে বলে যে ভাই দেখে নাও, আমার নামে উল্টোপাল্টা কথা বলার আগে দেখো আমি ক্লিন চিট আছি। এবং তারপর বাইরে এসে বুক ফুলিয়ে তারা সাংবাদিক বৈঠক করে বলে যে আমাদের তো কোনো রকমই কোনো ব্যাপার নেই। আর দু নম্বর যে জায়গাটা আছে, যদি সেখানে গ্রেপ্তারির সম্ভাবনা থাকে, জোর করে গ্রেপ্তারির সম্ভাবনা থাকে, তাহলে তারা আদালতে চলে যায়। আদালতে গিয়ে পুরো সিনারিওটা তারা বলে এবং সেখান থেকে আদালতের রক্ষা কবচ নিয়ে নেয়। Aravind Kejriwal দুটোর একটিও করছেন না। তিনি যতবারই ইডির ডাক আসছে তিনি পালিয়ে পালিয়ে বেড়াচ্ছেন।
কখনো তিনি মধ্যপ্রদেশের নির্বাচনের প্রচারে চলে যাচ্ছেন, কখনো তিনি কোথায় সাধুসঙ্গ করতে চলে যাচ্ছেন, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছেন, কিন্তু ইডির ডাকে সাড়া দিচ্ছেন না। তিনবার না চারবার ডাক হয়ে গেছে অলরেডি, কিন্তু Aravind Kejriwal একটি বারের জন্য যায়নি। শুধু বারবার তারা একটি কথাই বলছে, রাজনৈতিক প্রতিহিংসা করে এই ইডিকে দিয়ে সিবিআই তাকে গ্রেপ্তার করাতে চায়। অর্থাৎ Aravind Kejriwal যে গ্রেপ্তার হবে এটা খোদ অরবিন্দ কেজরিওয়ালও বুঝতে পারছে, অরবিন্দ কেজরিওয়ালের দলও বুঝতে পারছে। আর এই দল থেকে, অরবিন্দ কেজরিওয়ালের দল থেকে যদি Aravind Kejriwal রিমুভ হয়ে যায়, তাকে যদি জেলে যেতে হয়, তাহলে সেই জায়গা থেকে সরকার ধরে রাখা কিন্তু চাপ হবে। তারা কি করবে, এই আপ বিধায়ক যারা রয়েছেন তারা দলে দলে BJP তে যোগ দেবেন এবং সেখানে দিল্লিতে BJP র সরকার হয়ে যাবে, খুব সম্ভবত সেটা হচ্ছে না। তাহলে কি হতে পারে, যেটা হচ্ছে যে আপ বিধায়করা দেখে নিচ্ছে দলের যেটা শীর্ষ নেতৃত্ব ছিল, সেটা সত্যেন্দ্র জৈন হোক, মনীষ সিসোদিয়া হোক, সঞ্জয় সিং হোক, Aravind Kejriwal হোক, এরা বাকি তিনজন গ্রেপ্তার হয়ে গেছে। Aravind Kejriwal যে কোনো দিন গ্রেপ্তার হতে পারে এবং সেই গ্রেপ্তারিটা এড়াতে পারবে না। যদি এড়াতে পারতো আদালতে চলে যেত। Aravind Kejriwal নিজেও জানে সে দোষী। ফলে এই শীর্ষ নেতৃত্ব যদি জেলে থাকে, আপের ভবিষ্যৎ শূন্য, আপ দলটা মিটে যাবে। এরা সর্বভারতীয় দল হওয়া ছেড়ে দিন, এরা দিল্লির বুকে, দিল্লির যে রাজনীতি রয়েছে সেখান থেকেও এরা মিটে যাবে। এবং শুধুমাত্র তাই নয়, পাঞ্জাবে যে নতুন রাজ্যটাই তারা ক্ষমতায় এসছে সেখানেও কিন্তু প্রচুর ঘোটালা বেরোচ্ছে এবং সেই সব দুর্নীতি তদন্ত করতে গিয়ে সেখানকার মুখ্যমন্ত্রী ভগবত মান এবং অন্যান্য যারা শীর্ষ নেতৃত্ব রয়েছে তাদেরও গ্রেপ্তারির সম্ভাবনা শুরু হয়েছে। কিন্তু পাঞ্জাবটা পরে, দিল্লিতে যে মুহূর্তে Aravind Kejriwal গ্রেপ্তার হয়ে যাবে, দলের second in command Manish Sisodia already জেলে আছে, সঞ্জয় সিং জেলে আছে, সত্যেন্দ্র জৈন জেলে আছে, তো এই জায়গা থেকে আপের একটা বড় অংশ আপের প্রতি কিন্তু মোহভঙ্গ হয়েছে। আম আদমি পার্টিতে যে স্বচ্ছতার কথা বলা হয়েছিল, যে করাপশনের বিরুদ্ধে কথা বলা হয়েছিল, দেখা যাচ্ছে সব থেকে ভারতবর্ষের যে করাপ্টেড পার্টিগুলো রয়েছে তার মধ্যে অন্যতম এখন আম আদমি পার্টি রয়েছে। ফলে এই দলটার ভবিষ্যৎ মোটেই সুরক্ষিত নয় এবং এই নেতারা যে করাপশনের চার্জে জেলে যাবে, এরা দীর্ঘদিন জেলের মধ্যে থাকবে। তাহলে তাহলে দিল্লিতে একটা অল্টারনেটিভ পলিটিক্সের দরকার আছে। আর সেই মুহূর্তে একটা বড় সংখ্যক বিধায়ক কিন্তু পদত্যাগ করতে পারেন এবং খুব বড় সম্ভাবনা রয়েছে দিল্লিতে যখন লোকসভা নির্বাচন হবে তখন কিন্তু তার আগেই বিধানসভা ভেঙে যেতে পারে এবং সেখানে লোকসভা এবং বিধানসভা ভোট একসঙ্গে হতে পারে। ফলে Amit Shah এর পরবর্তী মুভ কিন্তু মিশন দিল্লি হতে চলেছে। আম আদমি পার্টির কপালে রীতিমতো দুঃখ আছে। কিন্তু আম আদমি পার্টি দিল্লিতে যাবে, পাঞ্জাবেও কিছুটা এফেক্ট হতে পারে, তার সঙ্গে বাংলার কি সম্পর্ক রয়েছে? না, এই আম আদমি পার্টির Aravind Kejriwal জেলে যাওয়ার পর আর একটা বড় ইনসিডেন্ট হতে পারে, সেটা হচ্ছে বিহার। যে বিহারে সরকার বদল হলো, সেখানে যারা এখন বিরোধী দল রয়েছে আরজেডি, সেই আরজেডির যারা সুপ্রিমো তাদের পুরো পরিবার জেলে যাওয়ার মতো পরিস্থিতি শুরু হয়ে গেছে। অর্থাৎ বিভিন্ন যে দুর্নীতি মামলা রয়েছে সেখানে ইডির যে তদন্ত হয়েছে সেখানে দেখা যাচ্ছে লালু যাদব, তা তো জেলে থাকারই কথা, রাজনৈতিক ক্ষমতা দেখিয়ে, শারীরিক অসুস্থতা দেখিয়ে বেল নিয়ে বাইরে এসে চুটিয়ে রাজনীতি করে যাচ্ছেন। সেই লালু যাদব তো জেলে যাবেই, লালু যাদবের পাশাপাশি তার যে রেলমন্ত্রী থাকার সময় যে দুর্নীতি হয়েছে, বিপুল পরিমাণ দুর্নীতি হয়েছে, বিহারের মানুষকে ঠকিয়ে তাদের জমি নিয়ে নেওয়া হয়েছে, সেই চার্জে রাবড়ি দেবী, তেজস্বী যাদব, মিশা ভারতী সকলেই জেলে যাবে। অর্থাৎ পুরো লালুর পরিবার কিন্তু জেলে যাওয়ার সম্ভাবনা শুরু হয়েছে। আবারও আপনারা নিশ্চয়ই একটু একটু ঘেঁটে যাচ্ছেন যে দিল্লি হলো Aravind Kejriwal, আম আদমি পার্টি, তাদের শীর্ষ নেতৃত্ব, তারা জেলে গেল। বিহার, সেখানে অলরেডি অপারেশন লোটাস হয়ে গেছে, লালু যাদবের পুরো পরিবার জেলে গেল, তার সঙ্গে বাংলার কি সম্পর্ক? এবার আসছি বাংলার সম্পর্ক। দেখুন, এখানে Aravind Kejriwal হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই মুখ্যমন্ত্রী জেলে গেলে তার যা রাজনৈতিক প্রভাব পড়ছে, রাজনৈতিক এফেক্ট হচ্ছে এবং পলিটিক্যাল যে রিসোর্স আছে সেটাকে কাজে লাগিয়ে কতখানি হাঙ্গামা করা হচ্ছে, সেটাকে কীভাবে হ্যান্ডেল করা হচ্ছে, এই পুরো ব্যাপারটা অ্যাসেস করা হবে। এই অ্যাসেসমেন্টের পর সেখানের যে প্রিকশনারি ম্যাটার রয়েছে সেগুলো নেওয়া হবে। এরপর কিন্তু লালু যাদবের পরিবার তাদেরকে জেলে যাওয়ার ব্যবস্থা হবে। এটা যাচ্ছে, এটা আটকানোর কোনো জায়গা নেই, কেননা যেভাবে দুর্নীতি সামনে এসছে, এরপর যদি জেল না হয় তাহলে আর নতুন করে বলার কিছু নেই, ওই তাহলে বলতে হবে যে ওখানেই সেটিংটা আছে। তো এইবার তেজস্বী যাদব তারা যখন ক্ষমতায় এসেছিল, বিহারে যে কথাটা চলছিল যে নীতিশ কুমার হচ্ছে নামেই মুখ্যমন্ত্রী, আসলে সরকারটা চালাচ্ছে, রাজ্যটা চালাচ্ছে আরজেডি, তেজস্বী যাদব, এবং তেজস্বী যাদবকে শিখণ্ডী করে বেসিক্যালি লালু যাদব। এবং তার ফলে বিহারের বিরোধী দল ছেড়ে দিন, সাধারণ মানুষের বক্তব্য হচ্ছে যে লালুর ওই পনেরো বছরের জামানার যে জঙ্গলরাজ, সেই জঙ্গলরাজ ফেরত এসছে। বিহারের যে মাফিয়া গোষ্ঠী এসছে তারা আবার অ্যাক্টিভ হয়ে গেছে এবং তেজস্বী যাদবের বলে তারা বলিয়ান হয়ে গেছে। ফলে তেজস্বী যাদব বা লালু যাদবের পরিবারের গায়ে যখন হাত পড়বে, যখন অ্যারেস্ট হবে, তখন কিন্তু চূড়ান্ত রকমের একটা অরাজকতা সৃষ্টির চেষ্টা করা হবে। সেইটাকে হ্যান্ডেল করা হবে দিল্লির এক্সাম্পল নিয়ে। এবং সেই জায়গাটাকে যখন মিটিগেট করে দেওয়া হবে, যখন বিহার ঠান্ডা করে দেওয়া হবে, তখনই মিশন বেঙ্গল শুরু হবে। কেন মিশন বেঙ্গল তারপর শুরু হবে? দেখুন, পশ্চিমবঙ্গের ভৌগোলিক অবস্থাটা বুঝুন। পশ্চিমবঙ্গের মাথার দিকে রয়েছে আসাম, সেখানে BJP সরকার, সেই দিক দিয়ে কিন্তু গুন্ডা বদমাইশ ঢুকতে পারবে না, এখানে কোনো সাপোর্ট দিতে পারবে না, এখানে কোনো এমন অ্যাক্টিভিটি করতে পারবে না যাতে রাজ্যটা জ্বলে। দক্ষিণে রয়েছে ওড়িশা, সেখানেও BJP র যা অবস্থা রয়েছে, BJP র বন্ধু সরকারই বলা যেতে পারে রয়েছে নবীন পট্টনায়ক, সেখান থেকেও কিন্তু খুব একটা গুন্ডামির চান্স নেই। ঝাড়খণ্ড মোটামুটি ঠান্ডা হয়ে গেছে, হেমন্ত সোরেন যে কোনো দিন জেলে যেতে পারে, বা সেখানেও যেসব দুর্নীতির কথা হচ্ছে সেখান দিয়ে খুব একটা বড় কিছু করার জায়গা নেই। একমাত্র পশ্চিমবঙ্গে গুন্ডা বদমাইশ ঢোকানোর জায়গা ছিল বিহার, এবং সেই জায়গাটায় একে সরকার বদল হলো, তাতে তেজস্বীরা জেলে গেল এবং পুরো মাফিয়া বাহিনীটা ভেতরে ঢুকে গেল। তারপরই এবার কিন্তু বাংলায় নজর আসছে, এবং সেই নজরটা হচ্ছে গ্রেপ্তার হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কেননা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তার কাছে সুনির্দিষ্ট মেসেজ এসে গেছে যে লোকসভা নির্বাচনের আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে গ্রেপ্তার করা হবে। এবার সেই গ্রেপ্তারি সঠিক না বেঠিক সে তো আদালতে প্রুফ হবে, কিন্তু গ্রেপ্তারি যে হবে এটা খোদ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন। আর এই গ্রেপ্তারি হলে একটা খুব বড় সম্ভাবনা আছে, একটা খুব বড় ইন্টেলিজেন্স আছে, ইন্টেলিজেন্স রিপোর্ট আছে যে সেইখানে কিন্তু বিভিন্ন রকম বহিরাগত রিসোর্স এসে এখানে কিন্তু রাজনৈতিক পরিস্থিতি উত্তাল করে দিতে পারে। কারা করবেন না করবেন সেটা জানা নেই, কিন্তু এই আইবি রিপোর্ট কিন্তু দিল্লিতে আছে। ফলে আগে Aravind Kejriwal, অরবিন্দ কেজরিওয়ালের পর তার যে এফেক্টটা আছে সেটা নিয়ে মিশন বিহার, সেই বিহারে তেজস্বী যাদব এবং তার যে মাফিয়া বাহিনী এখন অ্যাক্টিভ হয়েছে সেটাকে ঠান্ডা করা এবং তারপর লক্ষ্যটা বাংলার দিকে। ফলে ফলে লোকসভা ভোটের আগে কিন্তু একাধিক বড় স্টেপ, পলিটিক্যাল স্টেপ হতে পারে এবং সেই পলিটিক্যাল স্টেপের থেকেও ইডি বা সিবিআই যে দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করছে সেই তদন্তটার দিক থেকে খুব ইম্পর্টেন্ট কিছু গ্রেপ্তারি জায়গা রয়েছে এবং সেই গ্রেপ্তারিগুলো হলে আবার আপনারা বলবেন আইন আইনের মতো চলে, আইন সকলের জন্য সমান, ওসব বইয়ের পাতাতেই দেখতে ভালো লাগে। আইন যদি সবার জন্য সমান হতো তাহলে কলকাতা হাইকোর্টে সৌমেন সেনের মতো কেস হতো না। সুতরাং আইন সবার জন্য সমান নয় এবং যারা এরকম আইন হাতে তুলে নেয়, আইনটাকে ভাঙতে পারে, ভাঙতে চায় এবং আইনটাকে কিনে নিতে চায়, তাদের ঠান্ডা করতে গেলে, তাদের গ্রেপ্তার করতে গেলে কিছু পলিটিক্যাল মুভমেন্টের দরকার আছে এবং সেই জায়গাটাই কিন্তু শুরু হয়ে যাচ্ছে। ফলে আপাতত বিহার হয়ে গেছে, সেটা নিয়েই কিন্তু বিরোধীরা কেঁদে কোকিয়ে গেছে। এবার মিশন লোটাস হতে চলেছে দিল্লিতে, এমনটাই শোনা যাচ্ছে। কিন্তু সেখানে সরকার ভাঙার ব্যাপার নয়, সেখানে গ্রেপ্তারি যদি হয় অরবিন্দ কেজরিওয়ালের, পুরো বিধানসভা ভেঙে যাবে এবং লোকসভার সঙ্গে একসঙ্গে বিধানসভা হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তারপর যেটা জানা যাচ্ছে যে দুর্নীতির তদন্তে লালুর পরিবার তারা কিন্তু হাই অ্যালার্টে আছে, যে কোনো মুহূর্তে তাদের গ্রেপ্তারি হতে পারে এবং সেখানে বিহারে যে মাফিয়া রাজটা আছে তারা অ্যাক্টিভ হতে পারে, তাদের ঠান্ডা হলেই কিন্তু বাংলার দিকে নজর পড়তে পারে। সুতরাং সব মিলিয়ে কিন্তু টান টান উত্তেজনাপূর্ণ বেশ কিছুটা সময় এবার সারা ভারতবর্ষের রাজনীতি দেখবে। তবে Amit Shah এর এই যে রাজনীতির স্ট্র্যাটেজি, এই যে BJP সরকার গড়ল, এটাতে অনেকেই হয়তো মনক্ষুণ্ণ হচ্ছেন, কিন্তু বাস্তবতা মেনে ধরে নিয়ে সত্যিই কি আজকের দিনের যে রাজনীতি রয়েছে তাতে এই ধরনের ঘটনায় হতাশ হওয়ার মতো জায়গা রয়েছে, নাকি এটাই আজকের দিনের চাণক্য রাজনীতির নীতি হয়ে গেছে? কি বলবেন আপনারা? এ নিয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।